তার মানে 5.5 ঘন্টা চলতেছে। আপনাদেরকে দেখাই কবুতরগুলো, আগে আবার খুঁজে বের করতে হবে, আমি জানি না ক্যামেরায় দেখাতে পারবো কি পারবো না। না খাওয়া 24 ঘন্টা ধরে সেই কবুতর এখনো উঠতেছে, দেখছেন? না খায়া 24 ঘন্টা না খাওয়া কবুতর এইভাবে উঠতেছে। এই ধরনের ভাইব্রেট করা, এটা কিন্তু পাখি টাইপের কবুতর, পাখি কবুতরই আসলে, ঠিক আছে? এই ধরনের কবুতর আমার পছন্দ না, কিন্তু দেখেন এটা পুরো মুরগি বানায় ফেলছে। দেখেন এটা কবুতর না মুরগি, এই বাবা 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 বাবা, এই মুরগিও কিন্তু সেই ভাইব্রেশন করে। আপনি যদি মনে করেন মুরগি ভাইব্রেশন করে না, এই মুরগিও অনেক ভাইব্রেশন করে, সারাক্ষণ ভাইব্রেট করতেই থাকে। ওর আর বাচ্চা করা যাবে না, এটাই লাস্ট বাচ্চা। তো আলহামদুলিল্লাহ এবার আমি দুইটা বাচ্চাই পাইছি, ঠিক আছে? কারণ আমার পক্ষে ভাই ওই রেসার কবুতর রাখা সম্ভব না। কেন রাখা সম্ভব না এটা আপনাদেরকে বলছি যে আমার রেসার কবুতর ভালো লাগে না, তাই আমার পক্ষে রাখা সম্ভব না, এবং আমরা ওগুলাকে রিটার্ন পাঠাই দিছি। হ্যাঁ, 5 ঘন্টা 40 মিনিট উড়ে এই যে কবুতর নামলো। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে সকালবেলা কবুতর উড়ানো হয়েছিল, কবুতর উড়ানোর পরে কবুতর আমাদের সবগুলো নেমে গেছিল। তো দুপুর 12টার দিকে আপনার তিনটা কবুতর উড়ে গেছে, যেই কবুতর এখনো উঠতেছে। এখন বাজতেছে হচ্ছে আপনার 5:30টার মতো। দুপুর 12টাতে শুরু করছে, 12টা, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, তার মানে 5.5 ঘন্টা চলতেছে। আপনাদেরকে দেখাই কবুতরগুলো, আগে আবার খুঁজে বের করতে হবে, আমি জানি না ক্যামেরায় দেখাতে পারবো কি পারবো না। এই যে দেখেন তিনটা দেখা যাইতেছে। আমরা কিন্তু কবুতর কিন্তু একদম ফুল পিনে আছে, আমরা জুম করে এতটুকুতে নিয়ে আসছি। তো আমার আসলে জানা নাই যে এই কবুতর আজকে শেষ পর্যন্ত নিচে নেমে আসবে কি আসবে না। আর এমন হওয়ার পিছনে যেটা মূল কারণ সেটা হচ্ছে আমরা 2 দিন ধরে পাল্লা বন্ধ রাখছি। তো পাল্লা বন্ধ রাখার কারণে আর এখন আসলে আর পাল্লা দেওয়ার আমার ইচ্ছাও নাই খুব একটা। তো পাল্লা যেহেতু বন্ধ করে রাখছি, ওরা মনে করেন খুব চিল মুডে আছে, দিনটাও একটু ঠান্ডা ঠান্ডা পাইতেছে, মধ্যে তো গরম পড়ে গেছিল, এখন আবার একটু ঠান্ডা ঠান্ডা পাইতেছে, ঠান্ডা পায় এই অবস্থা কবুতরের, বুঝছেন? তা আপনারা বলেন এইসব কবুতরের আমি কি করব? এগুলা কিন্তু না খাওয়া, এগুলা খাবার খাইছে হচ্ছে আপনার 24 ঘন্টা আগে, 24 ঘন্টা আগে খাবার খায়া না খাওয়া 24 ঘন্টা ধরে সেই কবুতর এখনো উঠতেছে, দেখছেন? না খায়া 24 ঘন্টা না খাওয়া কবুতর এইভাবে উঠতেছে। তো যাই হোক, এগুলা উঠতে থাকুক, কিন্তু আমি বুঝতেছি না আসলে এগুলোর সাথে আমি কি করব। এগুলা কি আজকে খাবার খাওয়াবো নাকি খাবার খাওয়াবো না? এই কারণে বলতেছি যে মনে করেন খাবার যদি খাওয়াই তাহলে তো এরা মনে করেন এরকম করতেই থাকবে। তো আজকে হয়তো এদেরকে আমি খাবার দিব না, বাট নামলে হয়তো প্রত্যেকটাকে একটা করে ভিটামিন সি খাওয়াই দিব যাতে। আর এই যে দেখেন, আমি যে বলি আমার অপছন্দর কবুতর, ঠিক আছে, এই ধরনের ভাইব্রেট করা, এটা কিন্তু পাখি টাইপের কবুতর, পাখি কবুতরই আসলে, ঠিক আছে? এই ধরনের কবুতর আমার পছন্দ না, কিন্তু এক ছোট ভাই জোর করে আমাকে এই কবুতর তিনটা কবুতর দিছে টোটাল, ঠিক আছে? তিনটাই পাখি কবুতর। আমি কবুতরগুলো একটু ধরে আপনাদেরকে দেখাই।
এইটাই এখন একটু আগে যে আপনারা দেখতেছেন ভাইব্রেট করতেছিল, এইটাই ভাইব্রেট করতেছিল, ঠিক আছে। এটা কিন্তু সাইজে বিশাল বড় কবুতর। আপনারা মনে করেন সামনাসামনি না দেখলে হয়তো বুঝবেন না, এই কবুতর সাইজে অনেক বড় সাইজের একটা কবুতর। পাখা কাটা আছে কবুতরটার। আর আরো দুইটা কবুতর আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আরেকটা কবুতর, এটা একটু আমার কাছে মনে হইতেছে মনে করেন লাল পাত্তি টাল পাত্তি এই স্টাইলের কবুতর, ঠিক আছে, কিন্তু এটাও পাঙ্কি। আমি এই ধরনের কবুতর আগেও বলছি এখনো বলছি, আমার কাছে ভাই ভালো লাগে না পার্সোনালি, কিন্তু ছোট ভাইয়ের রিকোয়েস্টের কারণে আসলে আমার এগুলো নিতে হয়েছে। হ্যাঁ, এইটারও কিন্তু পাখায় খুব ভাইব্রেশন, ঠিক আছে, লাল পাত্তি টাইপের কবুতরটা একটু, হ্যাঁ লাল পাত্তি টাইপের, মোটামুটি সাইজে বেশ বড়। হ্যাঁ, এই হচ্ছে আরেকটা, ঠিক আছে, এইটাও পাঙ্কি কবুতর। এটা পুরো বান্ডু বানায় ফেলছে, দেখেন, দেখছেন, পাখা টাখা কিচ্ছু নাই, পুরা বান্ডু। এই যে দেখছেন, এটা মনে হয় আমরা অনেক সময় একটা কাজ করি, ঠিক আছে, যেটা একেবারে জালি পার থাকা অবস্থায় মনে হয় কবুতরটা পাখা টেনে দিছিল, দেখছেন কবুতরের পাখাগুলা কিন্তু সব নষ্ট হয়ে গেছে, জালি পার থাকা অবস্থায় টেনে দিছিল। এই কবুতরটাকে আমার একটু ভিটামিন খাওয়াইতে হবে, ভিটামিন না খাওয়াইলে এই কবুতরটা আসলে সুস্থ হবে না। দেখেন এটা পুরো মুরগি বানায় ফেলছে, দেখেন এটা কবুতর না মুরগি। এই বাবা রে বাবা রে বাবা, মুরগি দৌড় দিছে কি দেখছেন, খালি ছাড়ছি আর মুরগি দৌড় দিছে। এই মুরগিও কিন্তু সেই ভাইব্রেশন করে। আপনি যদি মনে করেন মুরগি ভাইব্রেশন করে না, এই মুরগিও অনেক ভাইব্রেশন করে, সারাক্ষণ ভাইব্রেট করতেই থাকে। পাখা নাই কিছু নাই মুরগির মতো, কিন্তু ভাইব্রেশন আছে মারাত্মক। তো এই সবুজ মাখরা যে কবুতরের বাচ্চা, এটা আমার খুব কাঙ্ক্ষিত একটা কবুতরের বাচ্চা। এটা মোটামুটি দেখেন এখন গায়ে পশম হয়ে গেছে, কালার বোঝা যাইতেছে, কালার মনে হয় একটু কালচে টাইপের হবে, হ্যাঁ কালচে টাইপের হবে, বা আপনার হয়তো বা নরের কালার গুলোর মতো কালার হবে, একটু নাপ্তা নাপ্তা টাইপের কালার হবে। আমাদের এই পেয়ারটার গতবার একটা বাচ্চা হয়েছে, ঠিক আছে, খয়রা গলা টাইপের একটা বাচ্চা হয়েছে। তো এবার কয়টা বাচ্চা হয়েছে আসেন একটু দেখা যাক, ঠিক আছে। এবার কি একটাই বাচ্চা হইলো নাকি দুইটাই বাচ্চা হইলো আল্লাহ জানে। তো আলহামদুলিল্লাহ এবার আমি দুইটা বাচ্চাই পাইছি, ঠিক আছে। কিন্তু আমার কাছে মনে হইতেছে যে নর বাচ্চাটা আগের মতো খয়রা গলা হবে, আর মাদি বাচ্চাটা হয়তো বা আমাদের মা সুল্লি গলা মাদির মতোই হবে। হ্যাঁ, এই যে দেখেন আমি খালি এইটা সরাইছি, সাথে সাথে এগুলো আবার মনে করেন মিটিং মুডে এসে পড়ছে। বাচ্চাটা খালি বের করছি, আগে বাচ্চা বড় করো পরে আবার পেয়ার যাও। আর এই খয়রা গলা কবুতরের বাচ্চাগুলা, ঠিক আছে, এখন দেখতে কেমন লাগতেছে দেখেন। এটা কিন্তু আমার খয়রা গলা কবুতরের বাচ্চা, খয়রা গলা আর কালো গলা জোড়া দিছিলাম, ওই এই বাচ্চা থেকে আসছে। তো খয়রা গলা আসলেই ভালো হয়। আর আমি আসলে একটু চিন্তা ছিলাম এই কবুতরগুলো নিয়ে, এই কবুতরের বাচ্চা আমি মনে করছিলাম সাইজে ছোট হবে, কিন্তু আলহামদুলিল্লাহ সাইজে ছোট হয় নাই। আর আমাদেরকে যে রেসার কবুতরটা উপহার পাঠাইছিল, ওইটা আমরা আবার আসলে ওই ভাইকে রিটার্ন দিয়ে দিছি, কারণ আমার পক্ষে ভাই ওই রেসার কবুতর রাখা সম্ভব না। কেন রাখা সম্ভব না এটা আপনাদেরকে বলছি যে আমার রেসার কবুতর ভালো লাগে না, তাই আমার পক্ষে রাখা সম্ভব না, এবং আমরা ওগুলাকে রিটার্ন পাঠাই দিছি। হ্যাঁ, আমরা আসার পর থেকেই খেয়াল করতেছি আমাদের এই মাদিটা খুবই চুপচাপ বসে আছে, তো কেন চুপচাপ বসে আছে আল্লাহ জানে। কারণ হচ্ছে যে আপনার আমি একটু ধইরা দেখতে হবে কবুতরটাকে, কবুতরটা ডিম পারতেছে যেহেতু বাচ্চা আছে, কোনোভাবে দুর্বল টুর্বল আবার হয়ে গেল নাকি, কারণ কিছুদিন আগে আমাদের একটা কবুতর অলরেডি মারা গেছে, হালকা একটু দুর্বল হয়েছেও। ওর আর বাচ্চা করা যাবে না, এটাই লাস্ট বাচ্চা, আর একটা বাচ্চা ওরে দিয়ে তোলা যাবে না। একদম একটু উইক উইক লাগতেছে কবুতরটা, ঠিক আছে। তো যাই হোক, একটু ভিটামিন হয়তো বা দিতে হবে। তো আপনার আমরা হয়তো বা ক্যাবিক্সি দিব আবার, কারণ হচ্ছে কবুতরগুলোর একটু উইক মনে হইতেছে। এদিকে মা ছাড়া বাচ্চা আসলে এখন কি অবস্থা না, এইটাকে ভালো খাওয়াইতেছে। আমি বিশ্বাসী যে আপনার মনে করেন এই বাচ্চাটা ইনশাল্লাহ সুস্থই থাকবে, আমার দৃঢ় বিশ্বাস। একদম সুস্থ আছে বাচ্চা, বাবা ভালোই খাওয়াইতেছে। কিন্তু সমস্যা হইতেছে ও সবসময় আইচাতে বসতে চায় না, ও নিচে যায় বসে থাকে, আর নিচে যায় বসলে কিন্তু বুক ব্যাকা হয়ে যাবে। হ্যাঁ, আর এইদিকে আমরা প্রথম ভিডিও শুরুতে যেগুলা দেখতেছিলাম আপনার সুপার টিপে ছিল, এগুলা নিচে নেমে আসছে। এতক্ষণে এদের আসলে নামার মুড হয়েছে, ঠিক আছে। তো এগুলা মনে হয় কিছুক্ষণের মধ্যে বামে এসে নামবে, এবং আমি হয়তো বা ট্র্যাপিং গুলা খুলে দিব এদেরকে ঢোকার জন্য। আপনার আজকে এরা প্রায় আপনার কতক্ষণ, প্রায় 5.5 ঘন্টার উপরে উঠছে, 5 ঘন্টা 40 মিনিট উড়ে এই যে কবুতর নামলো। হ্যাঁ, এই যে মাত্র এসে নামলো, একেবারে পাক্কা 5 ঘন্টা 40 মিনিট। আমি বুঝতে পারছি ওই সাদা নটটা ছুটে গেছিল, ওই সাদা নটটা আপনার এই নরের খাঁচায় ছিল, ও ছুটে যাওয়ার পরেই ওইটার সাথে এগুলা সবগুলা উঠছে। তো আমি ট্র্যাপিং গুলা খুলে দেই, ট্র্যাপিং খুলে না দিলে এগুলো ঢুকতে অনেক দেরি করবে। তো এরা মূলত এই দুই খাঁচার, এই খাঁচাটার আর হচ্ছে এই খাঁচার, এই দুই খাঁচার কবুতর ট্র্যাপিং খুলে দিলাম। এখন ওরা ট্র্যাপিং দিয়ে ঢুকবে, খাবার আজকে আর দিব না, শুধু পানি খাবে। আর রাত্রেবেলা যখন আমি কবুতরকে রাত্রেবেলা যখন পানি খাওয়াই তখন একটু ভিটামিন সি দিয়ে দিব। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।